টায়ারের কন্ডিশন পঁচিশ হাজার কিলোমিটার চলবে এখনো।
জি জি
রিংগুলা অ্যালয় জাপানি, অ্যালয় চাইনিজ হয়, জাপানি হয়, এটা হলো জাপানি অ্যালয়। ডোর বিট নিকেল, যেহেতু গাড়ি দেখেন হাই প্যাকেজের, এই জন্য এটা হচ্ছে নিকেলের বিট।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ও ভাই, আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে দুশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
জাকির ভাই, আজকের স্পেশাল কি?
স্পেশাল হচ্ছে আগুন, আজকে আগুন, বাংলাদেশের সেরা ল্যান্সার, দুই হাজার ষোলো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি, মাত্র চুয়াল্লিশ হাজার কিলো চলা গাড়ি হচ্ছে আজকে দেখাবো।
একদম আগুন।
আগুন গাড়ি এক পিস, ফাটাফাটি কি বাংলাদেশে সেকেন্ড পিস পাবে না ল্যান্সার, যে ষোলো মডেলের গাড়ি ইউজ, এটার থেকে ফ্রেশ এক পিস পাবে না বাবু ভাই।
আচ্ছা, মডেল কত ভাই গাড়িটার?
এটার মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, সিসি পনেরোশো, all option auto, Mitsubishi Lancer G L S, আপনার সিক্সটি লিটার এলপিজি করা গাড়ি।
ওকে,
হ্যাঁ, ফুয়েল খরচ খুব কম হবে, আর গাড়ি তো নিখুঁত, মাত্র চুয়াল্লিশ হাজার কিলো চলা বাবু ভাই।
একটা স্পোর্টস কারের ফিল পাওয়া যাবে?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পাবে। গাড়িটা শুধু টেস্টে যাবে, দেখবে যে এটা কি জিনিস, এখনো নতুন। বাবু ভাই ফ্রন্ট সাইডে দেখেন হেডলাইট গুলা কিভাবে তাকায় আছে, প্রজেকশন হেডলাইট,
জি,
red colour projection headlight, grill গাড়ির সাথে অরিজিনাল বাবু ভাই, চেঞ্জ হয়নি এখন পর্যন্ত।
ওকে,
নাম্বার প্লেট দেখেন, আনটাচ, আনটাচ নাম্বার প্লেট।
আচ্ছা,
টায়ারের কন্ডিশন পঁচিশ হাজার কিলোমিটার চলবে এখনো।
জি জি
রিংগুলা অ্যালয় জাপানি, অ্যালয় চাইনিজ হয়, জাপানি হয়, এটা হলো জাপানি অ্যালয়। ডোর বিট নিকেল, যেহেতু গাড়ি দেখেন হাই প্যাকেজের, এই জন্য এটা হচ্ছে নিকেলের বিট। আর এই যে sweep leather seat, original seat বাবু ভাই দেখেন, sweep leather seat, Android set লাগানো আছে, ক্রুজ কন্ট্রোল আছে, হ্যাঁ, এয়ার ব্যাগ আছে, খুব চমৎকার।
ওকে, আচ্ছা,
এক ইঞ্চি খোলা কাটা পাবে না গাড়িতে বাবু ভাই, সমস্ত গ্লাস থেকে শুরু করে সবকিছু অরিজিনাল, দেখেন একবারে ফ্রেশ,
এবং পিছনে huge space,
huge space, handrest plus cup holder আছে, পিছনে ছোট স্পয়লার আছে। আমি গাড়িটা এলপিজি করা, এলপিজি করার পরেও পিছনে দেখেন কি পরিমাণ স্পেস বাবু ভাই, দেখেন অনেক স্পেস পিছনে।
অনেক স্পেস,
আর এটার এলপিজিটা দেখেন, এই যে টায়ার এলপিজি, হ্যাঁ ওই যে স্পেয়ার চাকার ওখানে ঢুকে গেছে, বাস স্পেস আছে প্রচুর এখন।
টায়ার এলপিজি, জি, প্রচুর স্পেস।
হ্যাঁ, খোলা কাটা নাই, ফ্রেশ। পিছন সাইডটা দেখেন, আপনার ব্যাক লাইট, তারপরে ব্যাকডালা, শো লাইট, হ্যাঁ সব কিছু এগুলো কিন্তু গাড়ির সাথে বাবু ভাই।
জি
পিছনের নাম্বার প্লেটটা দেখেন।
জি
আর গাড়িটাতে কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা আছে, থ্রি সিক্সটি ক্যামেরা, এই যে three sixty camera, rear rear windshield glass original গাড়ির সাথে।
আচ্ছা আচ্ছা
পিছনের চাকাগুলো পঁচিশ তিরিশ হাজার কিলো চলবে।
জি
ডান পাশের দরজাটা দেখেন খোলা কাটা নাই, ফ্রেশ, ডোর প্যানেল ফ্রেশ, সব কিছু ফ্রেশ।
ওকে আচ্ছা আচ্ছা
এই যে এই পাশের দরজাটা দেখেন খোলা কাটা না, এই পাশ জুড়ি খোলা নাই, একেবারে ফ্রেশ।
জি
আর আর এটার কিন্তু ডোর হ্যান্ডেল নিকেল বাবু ভাই, দেখেন ডোর হ্যান্ডেল নিকেল।
জি জি
এই যে ক্রুজ কন্ট্রোল, অ্যান্ড্রয়েড সেট, আর ছাদের কন্ডিশন দেখেন over fresh, Over fresh.
over fresh. এখানে কি ভাই পলি করা নাকি?
হ্যাঁ, এখানে পলি করা, মানে গাড়িটা ওভার ফ্রেশ এক পিস গাড়ি বাবু ভাই।
আচ্ছা আচ্ছা
আমি ইঞ্জিনটা একটু দেখাই,
জি
আমার খুব পছন্দের গাড়ি এটা বাবু ভাই।
ল্যান্সার ইএক্স, এবং দেখতেও খুব সুন্দর।
হ্যাঁ, এই জন্য ভিডিওর সাথে আমিও লাল পরছি আজকে।
আচ্ছা, গাড়ির কালার টি শার্টের কালার সেম হয়ে গেল।
দেখেন ইঞ্জিন রুমটা দেখেন বাবু ভাই, ইঞ্জিন রুমটা দেখেন, মাসেল, সকাজবারের খুঁটি, চেসিস, তারপরে ভিতরে ইঞ্জিন হিটপ্রুফ, হ্যাঁ হিটপ্রুফ কাপড়টা ওভার ফ্রেশ।
জি ওকে,
আর বনেটটা পুরো টিন বডি, দেখছেন?
একদম তিন বডি ভাই।
হ্যাঁ, একেবারে টিন বডি, পনেরোশো সিসি।
ইঞ্জিন সিসি হচ্ছে পনেরোশো
মানে বললাম তো যে ঢাকাতে এর থেকে ফ্রেশ গাড়ি আর পাওয়া যাবে না, ওয়ান পিস গাড়ি।
নাই, ওয়ান পিস।
মিৎসুবিশি ইএক্স ল্যান্সার দুই হাজার ষোলো মডেল, দুই হাজার ষোলোতে registration, three sixty camera, L P G সহ একবারে ফ্রেশ এক পিস গাড়ি বাবু ভাই।
আচ্ছা ভাই, প্রাইসটা কত চাচ্ছেন?
এইটার আস্কিং প্রাইস হচ্ছে বাবু ভাই উনিশ লক্ষ আশি হাজার টাকা।
উনিশ লক্ষ আশি হাজার টাকা
হ্যাঁ, উনিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং, আসলে কিছুটা ছাড় দিব আমি, একদম মানে লিমিট।
আস্কিং প্রাইস।
আমার এটার আস্কিং প্রাইস ছিল কিন্তু বাবু ভাই বিশ লক্ষ ষাট হাজার টাকা, আমি সব ছাইড়া দিছি, সব ছাইরা মাত্র উনিশ লক্ষ আশি হাজার টাকা।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine one seven four nine zero one seven zero.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনিও ভালো থাকবেন।